দফায় দফায় ডিভিসির জল ছাড়ায় প্লাবিত শতাধিক গ্রাম। দামোদর নদের একদিকে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানা আর একদিকে হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানা। দুই জেলার মিত্রতার সাক্ষ্য বহনকারী নদী দামোদর। প্রতি বছর বিপুল পরিমাণ জল ছাড়ার ফলে নদী তীরবর্তী গ্রামগুলি প্লাবিত হয়। ফলে সমস্যার সম্মুখীন হতে হয় অসংখ্য পরিবারকে। ঘর ছেড়ে অন্যত্র চলে যেতে হয় গোটা পরিবারকে নিয়ে। আজ আমরা গিয়েছিলাম দামোদর নদীর তীরবর্তী এলাকায়। লাগাতার বর্ষণের ফলে ডিভিসির দফায় দফায় ছাড়া জলে ফুঁসছে দামোদর নদী। আশপাশের যেসব নদীর পাড়ে চাষাবাদ হয়েছে, নদীর জলে চাষের ক্ষতি হয়েছে বলে জানান স্থানীয় বাসিন্দারা। প্রতি বছর যেভাবে জলোচ্ছ্বাস তাদের গ্রাস করে, সেই আতঙ্ক এখন থেকেই লক্ষ্য করা যাচ্ছে তাদের চোখে মুখে। তারা বলছেন, আতঙ্কে আছেন তারা। কখন জল বাড়বে, আবারও সবকিছু গুছিয়ে নিয়ে ঘর বাড়ি দামোদরকে উৎসর্গ করে বেরিয়ে যেতে হবে অন্যত্র কোথাও কিংবা সরকারি ত্রাণ শিবিরে। কিন্তু এদিকে প্রশাসন তৎপর। রাজ্য সরকারের তরফ থেকে 24 ঘন্টা নজরদারি রয়েছে। স্থানীয় বাসিন্দাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে দেখছে প্রশাসন। জলের তোড়ে একাধিক বাঁশের সাঁকো তলিয়ে যাওয়ায় নৌকাতেই পারাপার করতে হচ্ছে গ্রামবাসীদের। তারা বলেন, যেখানে মাত্র 5 মিনিটে পারাপার করা যায়, সেখানে জলের তীব্র গতির কারণে 15 থেকে 20 মিনিট সময় লেগে যাচ্ছে। উদয়নারায়ণপুর থেকে মুজিবুর মল্লিকের report, JBP news Bangla. A1 gold hallmark যুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান A1 gold. পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর A1 gold. প্রতিটি 18 ও 22 ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A1 gold, Jagatballavpur Baragachhia level crossing এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে দ্বিতলে।
বাড়ি আপনার?
এই তো ডিভোর্সিটি বাড়ি।
তো এই নৌকা দিয়ে কি আপনি নৌকায় চড়ে ডেলি যান?
ডেলি নয়, মাঝে সাঝে যাই তো।
আর জল কি বাড়া নাকি?
জল একটু বাড়া। আতঙ্ক ছিল, এখন একটু একটু জলটা একটু কমেছে, একটু বেড়েছিল আগে, এখন একটু কমেছে।
তো কি মনে হচ্ছে, আর কি জল বাড়বে নাকি?
হ্যাঁ, বাড়ার তো সম্ভাবনা আছে।
আপনারা কি আতঙ্কে আছেন?
আতঙ্কে থাকতেই হবে।
কি নাম আপনার?
আমার সুষমা ভর।
তো প্রত্যেক দিনই বাড়ছে, তবে আমরা তো আতঙ্কের মধ্যেই রয়েছি যে এখানে এত কৃষিজ ফসল নষ্ট হয়ে যাবে। তারপরে মানুষের যে বসবাসগুলো আছে বাঁধের ধারে যাদের আছে গরিব মানুষের, তারা খুবই সমস্যার মধ্যে দিয়ে রয়েছে আর কি, খুবই সম্মুখীন আছে, এইসব আতঙ্ক একটা তৈরি হয়ে রয়েছে।
এই যে জল মানে বাড়ার ফলে এখানে যে চাষবাস আছে, চাষবাসগুলো কি পরিস্থিতি হয়েছে?
চাষবাস তো ভালো রকমই ফসল রয়েছে। হ্যাঁ, কিছু তো বৃষ্টির জলতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে এখানকার দামোদর চরে যে ধান, কচু, হ্যাঁ, বিভিন্ন মানে আনাজপাতি যেগুলো আছে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এরপর যেটুকু রয়েছে সেটুকু যদি বেড়ে যায় তাহলে পুরোপুরি নষ্ট হয়ে যাবে একদম।
প্রশাসনের সহযোগিতা পেয়েছেন?
না না, সেরকম কিছু প্রশাসন এখন পর্যন্ত সহযোগিতা হয়নি, আর কেউ আসেও নি।
রাজ্য সরকারের কোনো সহযোগিতা আসেনি?
না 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 না।
কি নাম আপনার?
আমার নাম শুভাশিস সামন্ত।